মাছ পুরো নষ্ট হয়ে গেছে, দেখুন কিভাবে। যে শুকো চিংড়ি ছিল সেই শুকো চিংড়ি বৃষ্টির জলে পুরো একদম নষ্ট হয়ে গেছে
এইখান থেকে অল্প দূরসী জায়গা থেকে এইটার মধ্যে কয়েক লক্ষ টাকা ক্ষতি হয়ে গেছে।
এই বৃষ্টির জন্য।
হ্যাঁ, বৃষ্টির জন্য। এই তো মাছ ভিজে, এই তো পেপার ভিজে ভিজে কালকে চাপিয়েছে,
আচ্ছা,
তাও তার কত ভিজেছে তার ঠিক নেই, বস্তা আমি ঢাকানো আছে, কি করব, কিছু করার নেই।
ক্ষতি হয়ে গেছে, কিছু
ক্ষতি হয়ে গেছে না? মানে মাছ কি পচে গেছে এরকম কিছু হয়েছে?
পচে গেছে, সে ফেলে দিয়েছে কিছু।
ও সব মাছ ফেলে দিয়েছে তাই তো?
নদীতে নদীতে
আচ্ছা, মানে আমরা 2-3 দিন আগে এসেছিলাম যখন সুন্দর ওয়েদার ছিল, তখন মাছ হচ্ছিল। এবার বৃষ্টিতে শুনলাম নাকি খুব ক্ষতি হয়েছে এরকম কিছু একটা।
ও ফেলে দিয়েছে, খুঁড়ি খুলে কটাটা খুলে ঢেলে কে আনবে এত এনে বৃষ্টিতে কি করবে?
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, ইস, ঠিক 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 ঠিক।
হ্যাঁ, কি বলো, ডাঙায় তুললে বউ ছিল কষ্ট।
হুম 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 অনেক মাছ ক্ষতি, তার মানে পরিশ্রম হলো এবং পয়সাও পাওয়া গেল না, সব ক্ষতি হয়ে গেল।
হ্যাঁ, সব ফেলে দিয়ে। হ্যাঁ, তাহলে বেকার হবে যাবে, কারণ তো নদী।
মাছ পচে গেছে এবং সেই মাছগুলোকে গ্যাস নষ্ট করে এইগুলো ফেলে দেওয়া হতো দাদা, এগুলো তো আর কিচ্ছু করা যাবে না, পুরো পচে গেছে একেবারে।
বহুত খাটনি, বহুত খাটনি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো আর কিচ্ছু হবে না, পুরো পচে গেছে। এই ঢালাই বানা আবার সাফা করতে দেওয়া হচ্ছে,
হুম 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 হুম,
এটা মাছ দেওয়া যাবে না।
পুরো কাদা হয়ে গেছে, পচে গেছে পুরো। আর প্রচুর গ্যাসও বেরোচ্ছে আজকে তাই এলাকায়।
হ্যাঁ হ্যাঁ,
গ্যাসে পড়ে গেলে দিদি যেমন টাকা পয়সা আমাদেরকে দিয়ে দেয় ধরে,
হুম হুম,
আমাদের ছেলেপুলে খাবে কি?
মানে অনেক ক্ষয়ক্ষতি হয়ে গেল তাহলে তোমাদের। সব এইগুলো গিয়ে ওই নদীতে ফেলে দেওয়া হচ্ছে।
সাপানা করলে খামানা বাড়াইলে ওই মাছ দিতে হবে।
আচ্ছা,
জন্য তো
এই বৃষ্টির জন্য এই মাছ পুরো জমে বসে গেছে এবং মাছ পুরো নষ্ট হয়ে গেছে। এদিকেও তুলছে এবং এদিকেও ঠিক সেম তুলছে। এই পুরো মাছ নষ্ট হয়ে গেছে বন্ধুরা, কয়েক লক্ষ লক্ষ টাকার ক্ষতি। দাদা তাহলে কয়েক লক্ষ লক্ষ টাকার তো ক্ষতি হয়ে গেল। এত কষ্ট করে মাছ ধরে আনা, সেটাকে আবার শুকানো, পুরো পাক হয়ে গেছে।
ওই জন্য ফেল দেওয়া হচ্ছে। 10-15 হাজার টাকা বেশি
10-15 হাজার টাকার বেশি,
এই মাছটা উঠলে
15,000 টাকা তো এই মাছটা উঠলে।
ঘরে দিবার গোল সেন আছে বড় কলম দিবা।
ভাত খেতে না সে জোরে দাঁত ভাষা মানো না
এই নদীর চর থেকে তুলে একদম জোয়ার আসছে, সেই জোয়ারের টাইমে একদম নদীর কোলে ঢেলে দেওয়া হবে, যাতে আবার জলের সাথে ভেসে চলে যায়।
তো ভেসে যাবে।
কারণ প্রচুর গ্যাসও বেরোচ্ছে না, এর মধ্যে তো আর মাছ দেওয়া যাবে না কোনো মাছ, তাই না কাকু?
না না, আর একে এ করতে গেলে ওই নৌকো বিদায় হয়ে পড়ে আছে এখন।
আচ্ছা,
নৌকোটা একটা তুলতে হবে, আবার একে দেখতে গেলে ওগুলো সব করতে হবে, যাতে না ক্ষতি হয়।
দেখুন পুরো ফেলে দিচ্ছে, পুরো ফেলে দিচ্ছে। এই জায়গা আবার নতুন করে তৈরি করার জন্য এই বালি তুলে নিয়ে গিয়ে আবার উপরে ছড়াচ্ছে শুকনো করার জন্য, তবেই সেই চিংড়ি দেওয়া যাবে আবার নতুন চিংড়ি। এ মাছ কি দাদা আজকের মাছ?
হ্যাঁ হ্যাঁ, আজকে না কালকের মাছ।
মাছ তো পুরো বৃষ্টিতে ভিজে গেছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাছ পুরো বৃষ্টিতে ভিজে যাও হয়ে গেছে। একে আবার এই ঝাঁটা মারা হচ্ছে, রোদের টেম্পার আনা হচ্ছে, একে আবার নিয়ে যাবে জুনপুটে, ওকে মেডিসিন দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এ মাছ কি খাওয়ার মাছ নাকি না
না না না না, এটা ফিশারিতে ফেলানোর জন্য।
এগুলো সব ফিশারিতে যায়?
হ্যাঁ
আচ্ছা, আলাদা খাবার মাছও তো তৈরি হয়।
হ্যাঁ হ্যাঁ, ওইটা বড় দানা, এই মাছ বড় দানা, ওই তোমার রোদে এক রোদে শুকলা করা হয় সেইটাকে খাওয়ার জন্য।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে বাড়িতে খাওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ, ওদিকে মাছ আছে।
এই পারে আস্তে আস্তে দিচ্ছে, দেখুন কিভাবে দিচ্ছে, আপনাদেরকে আমি দেখাচ্ছি, সঙ্গে থাকুন। কত সুন্দরভাবে দিচ্ছে, ছড়াচ্ছে দেখুন।
মোটর ভ্যানে করে লোড করে চলে যাচ্ছে নৌকোর কাছে। আমাদের ভুড়ি চিংড়ি, যেটা ফিশারির যে ভুড়ি চিংড়ি, সেই ভুড়ি চিংড়ি পশ্চিমবঙ্গের নানা প্রান্তে যায়। এই হচ্ছে সেই বড় নৌকা, এখন কয়েকশো বস্তার মধ্যে লোড করা আছে, যাবে পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে। এখন অনেকটা খালি আছে, আরও লোড হবে, তারপরই একে ছাড়া হবে। বন্ধুরা, দেখলে এতক্ষণ যে কীভাবে এই ভুড়ি চিংড়ি নষ্ট হয়ে গেছিলো, সেটাকে আবার রিকভার করছে। ধন্যবাদ সবাইকে, আবার একটা নতুন ভিডিওতে দেখা হচ্ছে।